আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সারা বাংলাদেশের যুবক ভাইয়েরা, দেখছি বনি আমিন জ্বরে আক্রান্ত। আমি এই পোস্টটা সতর্কতামূলক পোস্ট হিসাবে কথা বলছি আপনাদের সামনে। আমাদের দেশে বনি আমিন সাহেব এসেছেন। আমি আমার সংগঠনের, বিশেষ করে শিবিরের ছেলেদের ব্যাপারে একটু সতর্ক করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনের সময় তিনি ঘোষণা দিয়েছেন যে শিবির পাস করলে আমি প্রতি বছর দুটি করে ছেলে মেয়েকে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তারপরে কিছুদিন, কতদিন এখনো চলছে কিনা জানি না, সকালের নাস্তা দিচ্ছেন, আরো কি আর একটা কি প্রস্তাব দিয়েছেন তিনি। ভালো, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। দাজ্জাল যখন আসবে তখন মমিন বান্দাদেরকে প্রলুব্ধ করবে। তার এক হাতে থাকবে বেহেশত, এক হাতে থাকবে দোজখ। দাজ্জাল বলবে যে তোমরা আমার কথা শুনে গিয়ে দেখো, বেহেশতে তোমরাকে প্রবেশ করাবো, আর যদি না শোনো তাহলে দোজখে প্রবেশ করাবো। সেটা প্র্যাকটিক্যালি দেখাবে। যারা মমিন তারা কিন্তু তার কথায় পথভ্রান্ত হবেন না, কিন্তু যারা কমিন তাদের কথায় তারা পথভ্রান্ত হবেন। দেখতে মনে হবে যে তারাকে বেহেশতে প্রবেশ করলো, কিন্তু আসলে তারা জাহান্নামে প্রবেশ করলো। তা আমি এটা একটা রূপক অর্থে ব্যবহার করলাম কথাটা এই জন্য, বিদেশের ব্যাপারে আমাদের সবারই একটা দুর্বলতা আছে। বনি আমিন ভাই বিদেশে থাকে এবং তার ভিডিও দেখি, সম্পূর্ণ না দেখলেও তার দু একটা ভিডিও চোখে পড়ে, দেখি। ওই বিদেশের সিন সিনারি এটা ওটা সম্পর্কে সবারই একটা দুর্বলতা আছে। দেখতে গিয়ে তার ভালো মন্দ সব কথাই অভিজ্ঞতা হয়। তো কতগুলা ছেলে তো তাকে মেসেজ করছে, ভাই আমি অস্ট্রেলিয়া যাব, আমি এই করব, এই করলে কি হবে? তিনি আবার অ্যাড দিচ্ছেন যে আমি আমেরিকা এবং জাপান যাব, আমার দুজন সঙ্গী লাগবে, যোগাযোগ করতে পারেন। চিন্তা করেন, তাহলে বাংলার যত যুবক ভাইয়েরা এ কথা শোনার পর কত লক্ষ যে তার কাছে অ্যাপ্লিকেশন যাবে, চিন্তা করতে পেরেছেন? দুজন সঙ্গী নেবেন। আমি এই জন্য বলছি যে ভাই সাবধান, বিশেষ করে যেহেতু শিবিরের ছেলেদের ব্যাপারে সেই ঘোষণা দেওয়ার কারণে তাকে এখন জামাতি বনি বলেও কেউ কেউ উল্লেখ করছে এবং তিনাকে কেন্দ্র করে আমাদের সংগঠনের ক্ষতি করার চেষ্টা করবে। কারণ তিনার ব্যাপারে আমার কোনো খারাপ ধারণা ছিল না, এখনো তিনার ব্যাপারে আমি কোনো নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু আমি চাই না যে তিনার মাধ্যমে আমাদের সংগঠনের এতদিনের পরিশ্রমের ফল পণ্ড হতে বসুক, তিনাকে একটা অস্ত্র হিসাবে বিরোধী দল ব্যবহার করুক। যেহেতু তিনি শিবিরের ব্যাপারে একটা ঘোষণা দিয়েছেন, শিবিরের ছেলেদের একটা আলাদা দুর্বলতা তার প্রতি থাকতে পারে। কিন্তু আমি একটা কথা বলবো যে শুধু সামান্য একটু প্রতিশ্রুতি, সামান্য একটু অনুদানের কারণে তার চরিত্র, তার বিভিন্ন দিক আমার ভাইদেরকে চিন্তা করতে হবে। তিনি বাংলাদেশে এসে একদিন রাত্রে দেখলাম হাফ প্যান্ট পরে কন্টেন্ট তৈরি করছে। আমি সেখানে কমেন্টও করেছি, বনি ভাই এটা বাংলাদেশ, আমরা জানি সে বাইরে থাকে, সে তো মুসলমান, আর অন্য কোনো মুসলমান কি বাইরে নাই? আমেরিকা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন ইউরোপীয় ইউনিয়নে আর কি মুসলমান নাই? তারা কি হাফ প্যান্ট পরে? অন্তত উনি বাংলাদেশে এসেছেন, উনি শিবিরের জয় জয়কার দেখছেন, জামাতের জয় জয়কার দেখছেন। আসলে চালাক লোক তো, এগুলা সুযোগ সন্ধানী লোক। যদিও এটা সরাসরি বলা, তারপরে বলতে বাধ্য হচ্ছি যে জিয়া তার চারিত্রিক বৈশিষ্ট্যটা এখানে তিনি ঢেকে রাখতে পারেননি। তিনার কন্টেন্ট, তিনার ভাষা প্রয়োগ, যেগুলা বাইরের রাষ্ট্রে আগে প্রচার করেছে সেগুলো আবার পুনঃপ্রচার হচ্ছে দেখছি। অর্ধলঙ্গ মেয়েদের সরাসরি ভিডিও ধরে বলছে আমি তো চরিত্রহীন হয়ে পড়ছি। চিন্তা করতে পারেন?
ভিডিও ধরে বলছে, আমি তো চরিত্রহীন হয়ে গেলাম গো, ও সোনা তোমার নাম কি গো? বিদেশিরা এর অর্থ বুঝে না, সোনা তোমার নাম কি গো, আমরা তো বুঝি। ওই যে উনি মাঝে মাঝে ব্যবহার করেন, বাঙালিরা একটা খারাপ শব্দ দিয়ে বলে না যে আমরা বাঙালি সব বোকা, ওটাই মনে করে ও যে আমরা বাঙালিরা একদম বোকা। আর উনি অস্ট্রেলিয়া গেছেন, ও সারা বিশ্ব ঘুরে বেড়ায়। হিংসা হয় ঠিক আছে, কিন্তু সারা বিশ্ব ঘুরলে তো মানুষের জ্ঞান বাড়বে। সে একজন জ্ঞানী লোক হলে বাংলাদেশে অন্তত যে কয়দিন থাকবে, বাংলাদেশের কৃষ্টি কালচারকে তিনি গ্রহণ করতে পারতেন না? তাকে হাফ প্যান্ট পরে কন্টেন্ট তৈরি করতে হবে কেন? মোটা চেন, সোনার চেন, সোনার চেন ব্যবহার করা পুরুষের জন্য হারাম। ও তো মাঝে মাঝে হাদিসও ঝাড়ে দেখি, খ্রিস্টানকে তো বিয়ে করে খ্রিস্টান বউ তো ভালো, ওগুলো নিয়ে আমি সমালোচনা করতে চাই না, কিন্তু আমি চেয়েছিলাম অন্তত বাংলাদেশে যে কয়দিন তিনি থাকবেন সে কয়দিন তো বাংলাদেশের কৃষ্টি কালচারকে সম্মান করতে পারতেন উনি। অথচ আমি তো দেখছি ওই সব কৃষ্টি কালচার আমদানি করার চেষ্টা করছে। সাবধান। এই জন্য আমি এই সতর্ক করছি আমার ভাইদেরকে, বিশেষ করে শিবিরের ভাইদেরকে। আমাদের শিবির, জামাত শিবিরের ভাই, আমি বলবো না, তাকে ভদ্রতার সুযোগ হয় যতটুকু তার কি করে, তাকে আমি ভয় করছি যে শিবিরে তাকে আবার অভ্যর্থনা জানাই কিনা, সম্বর্ধনা জানাই কিনা, এটা ভুলেও চিন্তা করা যাবে না। খুব বেশি হাই হ্যালো, এইটুকুর বেশি না। তাকে নিয়ে আমি বলবো যে আমাদের দায়িত্বশীলেরা, বিশেষ করে শিবিরের ভাইয়েরা, তার সাথে ক্লোজ কোনো ফটোশুট না করাই বুদ্ধিমানের কাজ হবে। ইনার মধ্যে ইসলামের কোনো প্রকাশ নাই, সম্পূর্ণ বিপরীত। এটাই আমাদের জন্য একটা বিরাট অস্ত্র হবে। তিনি লালনের আখড়ায় গিয়ে কি করলেন? ঠিক মনে হচ্ছে যে পাগলের মতো নৃত্য। হ্যাঁ, ওই বাঙালি জাতিকে ওইসব বোকা পেয়ে নিয়েছে, ওই যে কি একটা ভাষা প্রয়োগ করে, ওরে উনি সারা, আমার তো মনে হচ্ছে সারা বাংলাদেশ চষে বেড়াবে। হ্যাঁ, বেড়াক ভালো, তার স্বাধীনতা আছে, তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। এবং আবারও বলছি, সে বয়সে হয়তো আমার থেকেও বড়, সে একজন বৃদ্ধ এখন। আমরা বয়সের ব্যবধানে যুবককালে মানুষ একরকম থাকে, কিশোরকালে একরকম থাকে, যুবককালে একরকম থাকে, মধ্য বয়সে একরকম থাকে। এখন তো উনি বৃদ্ধ দলে পড়বেন, উনি যতই যুবক সাজার চেষ্টা করুন, আমার তো মনে হয় আমার চেয়ে বনি সাহেবের বয়স বেশি হবে। তাহলে এই বয়সে একটা সুযোগ পেয়েছে বাংলাদেশে এইসব। এখন তো বাংলাদেশের লোক আলহামদুলিল্লাহ ইসলামের পথে, তো তিনি তো এগুলো সম্মান দিলেন না। এগুলো দেখে তো মনে হয় যে এই সামান্য কিছু অনুদানের মাধ্যমে তিনি আমাদের মধ্যে প্রবেশ করে অন্য কিছু চিন্তা ভাবনা আছে কিনা। আমি সাবধান করছি আমাদের সংগঠন প্লাস শিবিরের ছেলেদের, ওনার ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। সৌজন্যমূলক যতটুকু কথা বলা দরকার দূর থেকে। আমি আবারও বলছি, তার সাথে ক্লোজ হয়ে কোনো ফটো শুটিং করা উচিত হবে না। এটা ভবিষ্যতে আমাদের জন্য অস্ত্র হিসেবে বিরোধী দল ব্যবহার করবে। তাই আমি সবারই কে সতর্ক করছি যে বর্তমানে সূরা নাসরে আল্লাহ বলছেন যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তোমাদের যখন বিজয় হবে, দলে দলে লোক তোমাদের প্রবেশ করতে দেখবে, তখন তোমরা আমার তসবিহ করো এবং আমার কাছে ক্ষমা চাও। আমরা সামনে বিজয় আমাদের সন্নিকটে, এটা আমরা বুঝতে পারছি। বিজয় আমরা অর্জন করতে পারিনি, কিন্তু বিজয় সন্নিকটে। এই মুহূর্তে কত দিক থেকে কত রকম ভাবে বন্ধু বেশে, শত্রু বেশে না, এখন বন্ধু বেশে আমাদের মাঝে এই যে দলে দলে যোগদান করছে, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি এই দলের লোক অমুক দলের লোক যোগদান করছে। তা আমি বলবো ভাই, তাদেরকে নেন, ভোটার হিসাবে নেন। এই যেমন গত আমি ইয়াতে বললাম যে হাসনাত আবদুল্লাহকে নমিনেশন দেওয়ার ব্যাপারে কেউ কেউ সুপারিশ করছে, তো কিশোরকাল থেকে তৈরি করা একটা শিবিরের সদস্য, একটা সাধারণ লোক, আসলো, তাকে নমিনেশন, এটা কিন্তু জামাতের জন্য নিজের পায়ে নিজে কুড়াল মারা হবে। এই জন্য আমি বলছি যে welcome, যে আসবে তাকে welcome, কিন্তু তার জন্য তার মান যে যে আমাদের এ পর্যন্ত সংগঠন মেনে এসেছে, সে নিয়ম মেনে তাকে আস্তে আস্তে সে নেতৃত্বের যোগ্যতা থাকলে নেতৃত্বের দিকে, আজ আইলো কালকে তাকে নমিনেশন দিয়ে দেওয়া, এটা কোনো মতেই করা যাবে না। তবে হ্যাঁ, ওই যে বললাম, আছে কতগুলা লোক যারা পরীক্ষিত, যাদের উপর আস্থা রাখা যায়। এই যেমন আমি গত রাতে বললাম যে এই সংগঠনে এই শিবিরের সাথে শুধু ইলেকশন করার কারণে ওই সঙ্গ দোষে লোহা ভাসে, সেই লোহার মতো যে ছেলেগুলোর পরিবর্তন হয়েছে, এইটুকু তো তাদেরকে সময় দিতে হবে তাকে তা পরীক্ষা করার। তো যাই হোক, আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না। আমি আবারও সাবধান করছি এবং বনি ভাইয়ের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। হয়তো আমার কথার মাধ্যমে কোনো আঘাতমূলক কথা আমি বলিনি, তারপর আপনি দুঃখ পেলে আমি মাপ চাচ্ছি। এবং আমি চাইছি আপনি যতদিন বাংলাদেশে অবস্থান করছেন, আপনি তো এই দেশের ছেলে, আপনি তো জানেন আপনার বাবা, চাচারা, খালা, খালুরা কিভাবে এই দেশে চলে, আপনি সবই জানেন। আপনি তো বুদ্ধিমান লোক, সারা বিশ্বের খবর রাখেন। বাইরে কি মুসলমানেরা কিভাবে চলে আপনি দেখতে পান না? আর আপনার কাছে আমি অনুরোধ করব যে আপনি একটু সম্মান দেন আমাদের ইসলামিক কালচার কে সম্মান দেন, এবং যে কয়দিন বাংলাদেশে থাকবেন আমাদের কালচারগুলোকে সম্মান দিয়ে আপনি একটু পালন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।